আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। তো এর আগে কয়েকটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছিলাম যে এখানে আমি খাঁচা তৈরি করতেছি। তো সেই খাঁচারই একটা রুম আর কি সুন্দরভাবে কমপ্লিট করেছি। সেই রুমেই আর কি মূলত আমি কিছু চীনা হাঁসের বাচ্চা আনছিলাম, সেই চীনা হাঁসের বাচ্চার মতো এই খাঁচায় আর কি রেখে দিয়েছি। দেখতে দেখতে সময়, দিন, মাস, বছর কিভাবে চলে যায় সেটা নিজ মানে টের পাওয়াই খুবই মুশকিল। তবে যাই হোক, এখানে যে ফার্মি মুরগির বাচ্চাগুলো দেখতেছেন এদের বয়স আজকের দিন দিয়ে পঁচিশ দিন। আলহামদুলিল্লাহ এরা সম্পূর্ণভাবে সুস্থ আছে, সবল আছে। আজ কয়েকদিন যাবৎ যেভাবে শীত পড়তেছে, এই শীতে যদি খালি আমার এই মুরগিগুলো আমার বড় সেটে রাখতাম তাহলে নির্ঘাত শিওর এখান থেকে আমার প্রায় ঠান্ডা লেগেই যেত। তবে এখান থেকেও আরেকটা সমস্যা আমি ফেস করতেছি, সেটা হলো যে অ্যামোনিয়া যে গ্যাসটা, সেই গ্যাসটা মূলত আমি বের করতে পারতেছি না। এটাও মূলত আমার একটু ভুল, কারণ আমি দিনে চাইলে চার পাঁচ ঘন্টা আমি আর কি যে চাদর মানে পর্দাগুলো বলে সেই পর্দাগুলো আমি উঠাই দিলে সেই গ্যাসগুলো চলে যায়। কারণ আমার মানে আমি থাকি গ্রাম অঞ্চলে, আর আমি এরকম জায়গায় আমার এই ঘরটা যে সরাসরি বাতাস মূলত এই খামারে আসে, আর এই খামারে বাতাস আসলেই মূলত এদের ঠান্ডার একটা আভাস হয়ে যায়। আর একবার যদি এদের ঠান্ডা লাগে তাহলে যে কী পরিমাণ ক্ষতি হবে সেটা একমাত্র আমিই জানি। সেটা চিন্তা ভাবনা করেই মূলত আর কি এগুলো করা। তবে আলহামদুলিল্লাহ অ্যামোনিয়া গ্যাস অতটা হয় না। আমি যেহেতু দুদিন পর পর লিটারগুলো পরিষ্কার করে দিই, আর এখানকার যে লিটারগুলো আছে সেটার জন্য আমি যে ইউকা যে মেডিসিনটা আছে সেই মেডিসিনটার মধ্যে ব্যবহার করি অ্যামোনিয়া গ্যাস যাতে না হয়। আর আমি তারপরেও চেষ্টা করি দুই থেকে তিন ঘন্টা আর কি পর্দাটা সুন্দরভাবে উপরে উঠাই দিতে, আর বাতাসটা একটু ভিতরে দিয়ে দিই, কারণ বাতাসটা খুবই প্রয়োজন। আর যদি ভিতরে যদি বাতাস না ঢুকে তাহলে আর কি অ্যামোনিয়া গ্যাস আরও বেশি হবে, সেখান থেকে আর কি ওদের কড়াই যা রোগ হবে, ঠান্ডা লাগবে, আর অনেক কিছু ব্যাকটেরিয়া তো থাকবে, মানে এক কথায় সবসময় ওদেরকে ওরা অসুস্থ হয়েই থাকবে। এই সময়টা আপনারা অনেকেই মুরগি তুলতে ভয় পান, তবে ভয়ের কিছু নাই, যদি ঠিকঠাকভাবে ম্যানেজমেন্ট ঠিকঠাকভাবে জানা যায় তাহলে মুরগি তুললে কোনো ভয় হবে না। তারপরেও আমি আপনাদেরকে বলবো আপাতত এই মাসটা মানে এই মাসটা এবং কি সামনের মাসের দশ দিন, তারপরে গিয়ে আপনারা খামারে মুরগি তুলেন, কারণ তখন একটা গরমের একটা আভাস চলে আসবে, আপনারা আর কি ভয় পাবেন না। তো আজকের ভিডিওটার মতো এটা নিয়ে ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।